হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ব্লগটা আমি করব সেটা হচ্ছে আমাদের এখানে বার্মিংহামের westbromwich একটা সেন্টার, একটা সিটির নাম। সো westbromwich সিটির এখানে একটা খোলা মার্কেট বসে, যেখানে হচ্ছে খোলা মার্কেটটার মধ্যে আমরা যেটা হচ্ছে সবজি, কাঁচা সবজি, ফ্রেশ যে সবজিগুলি সেগুলি আমরা এখানে পাই। তো কাঁচা সবজি এবং ফল এখানে পাওয়া যায়। তো আজকে আমি যাচ্ছি সেই বাজারটা, খোলা বাজারটা কেমন হয় ইংল্যান্ডের মধ্যে, এখানে ইংল্যান্ড আর কি কান্ট্রি। আর এটা হচ্ছে বার্মিংহামের ছোট্ট একটা westbromwich একটা সেন্টার। সেন্টারে আমি চলে যাইতেছি আজকে। তো গিয়ে ওখানে কেমন শপিংটা, মানে বাজারটা, শপিং সেন্টারটা কেমন সেটা আমি আপনাদের সাথে আজকে শো করব। তো আমি যাচ্ছি এখন, যেতে যেতে দেখেন এই যে রাস্তাটা, এটা একদম ভালো একটা রাস্তা ছিল। তো এটারে কি কারণে আবার নতুন করে ঢালাই দিছে যায় না ওরা, মানে আমি বুঝি না এই ব্যাপারটা। ওরা ভালো ভালো কাজগুলি আবার ভাঙ্গে আবার নতুন করে করে, হয়তো বা সেটা আরো মজবুত করে করে, সেটা হইতে পারে, আমার আসলে ধারণা নাই এটা। তো আমি যাইতেছি ওই যে সামনে, বেশি একটা দূরে না, সামনেই হচ্ছে খোলা বাজারটা, আমি সেখানে যাচ্ছি। দেখি আজকে হইলো স্যাটারডে আমাদের এখানে, তো এটা খোলা আছে কিনা সেটা আমি আসলে জানি না, দেখি যাইয়া। আসলে আমি স্যাটারডে সানডে ছাড়া আমার আসলে ব্লগ বানানোর টাইম থাকে না, আমি আসলে সময় পাই না অন্যান্য দিনে, যেহেতু আমি জব করি, ফুল টাইম জব করি, তো আমি সময় পাই না। তো এই জন্য আমি স্যাটারডে সানডে আসি। তো আশা করি স্যাটারডে এটা খোলা থাকে, নর্মালি সানডে বন্ধ থাকে যেটা আমি জানি। তো আমি সেন্টারে চলে আসলাম। দেখেন কতগুলি কবুতর একসাথে westbromwich সেন্টারটার মধ্যে কতগুলো কবুতর। তো আমি এখান থেকে অনেক লোকজন দেখতে পাইতেছি, তার মানে খোলা বাজারটা আজকে ওপেন আছে, খোলা আছে। আমিও কিছু আজকে শপিং করব, বাজার করব, তো সেটাও আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। জানি যে এই খোলা বাজারটা মূলত যে সপ্তাহে 6 দিন বসে, শুধু একদিন আর কি সানডে যেটা হচ্ছে বন্ধ থাকে। তো এখানে খোলা বাজারটা একটা সুবিধা আছে যে মানে নিত্য নতুন যে সবজিগুলি ওরা নিয়ে আসে, এবং আরেকটা সুবিধা হলো সেখানে একটু কম দামে পাওয়া যায়। এই জিনিসটা মানে খুবই ভালো যে একটু মানে শপিং সেন্টার থেকে এখানে। তবে এখানে আরেকটা অসুবিধা হলো যে যারা নাকি এখানে বাজার বসায়, দোকানপাটগুলি বসায়, সেগুলি ওদের এখানে কোনো হিটারের সিস্টেম নাই। শীতকালে ওদের অনেক কষ্ট হয়, যেটা অনেক কষ্ট হয় এই শীতের মধ্যে, আসলে ওদের কোনো হিটার নাই, এই ঠান্ডার মধ্যে সারাটা দিন আসলে থাকতে হয়। এখন অবশ্য ভালো যেটা নাকি যে এখানে 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস থাকে দিনের বেলা, আর সকালবেলা থাকে 8-10 এরকম থাকে। তো এখন একটু ভালো, কিন্তু আরও পরে তো অনেক ঠান্ডা আসে, সেই সময় অবশ্য ওদের অনেক কষ্ট হয়। তো দেখেন আমি অলমোস্ট চলে আসছি।
বাজারের মধ্যে ওই যে দেখেন আমার পিছনে বাজারটা দেখা যাইতেছে। তো আমি যাইতেছি বাজারে, বাজারের দিকে এখন যাইতেছি। অলমোস্ট আমি সেন্টার আইসা পড়ছি, এখন কিছু টুকটাক বাজার করব। তো আমি চলে আসলাম একটা ভেজিটেবল শপের সামনে। তো এই যে ভেজিটেবল শপটা, এখানে মানে বাংলাদেশের সব ধরনের ভেজিটেবল পাওয়া যায়। আর এই শপের যে ওনার, সে হচ্ছে এই যে এটার মালিক, এই শপটার মালিক। তো আমি আসলে ভিডিও করার আগে তার পারমিশন চাইছি যে ভিডিও করতে পারবো কিনা তার শপের মধ্যে। তো সে আর কি আমাকে পারমিশন দিছে। তো এই জন্য আমি আসলে ইউরোপে সব কিছুই আসলে খুব কেয়ারফুলি করতে হয়, যে কোনো কারণে যেন আমার কোনো সমস্যা না হয়, যেহেতু আমি ব্লগ বানাই। তো এই যে ভেজিটেবলের যে শপটা দেখেন, বাংলাদেশের সব কিছু পাওয়া যায় এখানে, এবং প্রত্যেকটার সাথে দাম দেওয়া আছে, কেজি কত করে সবকিছু দেওয়া আছে। এই যে ঢেঁড়স, করলা, লাউ, ছোট লাউ, বড় লাউ, বেগুন, মানে সব ধরনের এখানে পাওয়া যায়। সব ধরনের ফল বলের, অরেঞ্জ, পটেটো, মানে আপেল, কোনটা নাই, সব কিছু বাংলাদেশের আমরা সব কিছু এখানে কিনতে পাই। এই যে রসুন, আর এটা অবশ্য এটা আফ্রিকা থেকে আসে। হচ্ছে ইয়াম, যেটা নাকি আফ্রিকা থেকে আসে, জামাইকা থেকে, আফ্রিকা জামাইকা থেকে আসে। আর এটা তো সবাই চিনেন, আদা যেটা। তো দেখেন এখানে সব কিছুই পাওয়া যেতেছে, এখানে আনারস, টমেটো, মানে সব কিছু আছে এই সবগুলি। আর এই যে এটা দেখতে পাইতেছেন, এটার নাম হচ্ছে কাসাবা, কাসাবা ইয়া। তো এই আঙ্কেলটা হচ্ছে এখানে সেল করে। তো সে আমাকে, আমি অবশ্য নামটা জানতাম না, তো সে আমাকে বইলা দিছে এটার নাম। This is coconut, yeah, it's, yeah, coconut. I know that, that's, I saw this one in my country, coconut. So I know, yeah, banana. I know all of them name, but this one I didn't know. Cassava, cassava, yeah, cassava, and other side যেটা সেটা হচ্ছে pam pam. Sorry, what is this called? This one, that one. Yummy, yeah, yam, yam.
So this call yam and sorry, এটার নাম ইয়াম এবং এটার নাম হচ্ছে কাসাবা। তো আমি আঙ্কেলের শপটার মধ্যে কিছু আর কি দেখাইলাম আপনাদেরকে। আসলে এখানে খুব সুন্দর ফ্রেশ সব কিছু পাওয়া যায়। তো আমি আরও সামনে যাচ্ছি। আর আজকে হচ্ছে স্যাটারডে। নর্মালি এখানে অনেক পিপল আসে বাজার করতে, কেন মানে নিত্যদিনের একদম ফ্রেশ ভেজিটেবলগুলি এই শপিংয়ে এখানে পাওয়া যায়। এটা একটা ওয়েস্ট ব্রমউইচের সেন্টারটা, এই জায়গাটা নর্মালি খালি থাকে, মানে দুইটা, সরি দুইটা আড়াইটা, দুইটার পরে, সরি মানে যখন এখানে আবার বাটি হিসাবে বিক্রি করা হয় ভেজিটেবলগুলি। ওখানে যেমন আমি যেটা দেখাইলাম যে কেজি হিসাবে সেল করে, আর এখানে কিছু আমি অন্য শপে যাইতেছি যেটা হচ্ছে বাটি করে সেল করে। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, বাটি করে কিভাবে মানে অল্প করে আরও অল্প দামে কিভাবে সেল করে সেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এখানে আরও শপিং সেন্টার আছে যেটা নাকি ফুল টুল এটা সেটা, এই যে কসমেটিক্স, তারপরে এটা সেটা কাপড় চোপড় সেগুলিও পাওয়া যায়। এগুলি অবশ্য সবসময় থাকে, কিন্তু খোলা বাজারটা সবসময় থাকে না। 5টার পরে খোলা বাজারটা বন্ধ হয়ে যায়। এই যে কাপড়ের দোকান, এটাও 5টার পরে বন্ধ হয়ে যায়। এখানে অবশ্য ইয়া পাওয়া যায়, মানে গস হিসাবে কাপড় কিনতে পাওয়া যায়। সব মহিলারা এখানে ভিড় করে, কেন মহিলাদের এগুলি কাপড় চোপড়ের শখ বেশি, তো মহিলারা এখানে আসলে বেশি থাকে এই কাপড় চোপড়ের শপিংটার মধ্যে। তো এখানে যে ব্ল্যাঙ্কেট, খোলা বাজারে ব্ল্যাঙ্কেট পাওয়া যায়, ছোট বড় সাইজের সব ধরনের ব্ল্যাঙ্কেট পাওয়া যায়, বালিশ, চাদর, বেড কাভার, মানে সব কিছু পাওয়া যায় এই খোলা বাজারটার মধ্যে। তো এখানে আবার পিপল বসার জন্য জায়গা আছে, কেউ ঘুরতে ঘুরতে যদি হরান হয়ে যায় তো এখানে আর কি বসতে পারবে। দেখেন আজকে কত মানুষ আসছে বাজারে, এই বাজারটা আসলে প্রচুর মানুষ আসে। তো এখন আমি আরেকটা মানে শপের সামনে চলে আসলাম। তো এখান থেকে আমি কিছু নিজের জন্য বাজার করব, সেটা আমি আপনাদের সাথে এখন দেখাবো। নিজের জন্য আমি এখানে কিছু বাজার করব, তো চলেন। Brother, how much is one ball? One ball?
Yeah, 1 pound a ball.
আচ্ছা, এখানে যে মরিচগুলি দেখতে পাইতেছেন সেখানে 1 পাউন্ড। তো আমি মানে সব বল এখানে যত বলগুলি দেখতে পাইতেছেন সবগুলি এখানে 1 পাউন্ড করে এক একটা বল। তো আমি এখান থেকে কিছু মিলাই জিলাই নিব। এই কাঁচামরিচটা নিলাম এখন, আর এক বল হচ্ছে এখান থেকে টমেটো নিব। Brother, give me this two ball.
The chili or tomato, yeah?
Yeah. এখন আমি এখান থেকে কিছু করলা নিতে চাইতেছি।
The polka dot.
Sorry, can you give me two balls of banana? Which one is better? This one?
কয়টাই কিনবি?
তো সে আমি জাস্ট ওকে বলগুলি দিতেছি, কোন বলটা আমি চুজ করি সে শুধু আমার জন্য আর কি প্যাকেট করতেছে। Brother, give me three of them. I didn't. Okay. So এখন আমি আর কি পে করব জানি না আমার কাছে কত ক্যাশ আছে। তো এই ভাইয়াটা আমাকে হেল্প করতেছে এখন। সো এই ভাইয়াটা আমাকে আসলে হেল্প করতেছে। তো অনেক সে আসলে অনেক বিজি এখন এই মুহূর্তে, তারপরেও সে আমাকে ইয়ে করতেছে। Brother, what shop? Consult, just okay. Sorry. আমার বাজার করা শেষ, আমি বাজারগুলি ওই শপে রেখে আসলাম, পরে এসে আর কি নিয়ে যাবো। আমি আজকে গাড়ি নিয়ে আসি নাই, হেঁটে আসছি। তো আমি হচ্ছে বাজার করে পরে আর কি গাড়ি নিয়ে এসে, আমার হাজবেন্ড হচ্ছে গাড়ি নিয়ে আসবে, তো গাড়ি নিয়ে এসে আমি পরে এগুলি নিয়ে যাব। তো এখানে অনেক অনেক বাজার, মানে অনেকগুলি দোকান আছে। তারপরে কাপড় চোপড় যদি কিনতে চায়, এগুলি এখানে একটু সস্তা, যেটা আমি আপনারা দেখলেন যে এখানে একটু সস্তা সবকিছু। তো অনেক পিপল আসে অবশ্য এখানে। আর বার্মিংহাম সিটিতে যেটা হয় সেখানে নর্মালি এখানে অনেক বেশি পিপল আর কি থাকে, বাস করে। আর এখানে যেহেতু একটু সস্তা, তো এই জন্য মানুষগুলি এখানে খুব একটু বেশি আসে। আর এই ইয়েটার মধ্যে, এরিয়াটার মধ্যে নর্মালি যে এশিয়ান পিপল বাস করে বেশি, তো আপনি এখানে এশিয়ান পিপলই দেখতে, আপনারা এখানে এশিয়ান পিপল দেখতে পাইবেন, হোয়াইট পিপল এইখানে বাস করে না। তো এই তো বাজারটা আসলে, বাজারটাতে ঘুরতেও ভালো লাগে আসলে, মনটা একটু ফ্রেশ হয় আসলে এশিয়ান পিপলগুলি দেখি এই ওয়েস্ট ব্রমউইচের এই বাজারটার মধ্যে আসলে তো ভালো লাগে আসলে।
But the only can become that was can be done.
আর এই যে দোকানটা দেখতে পাইতেছেন, এখানে অবশ্য নর্মালি সব দোকানে আমরা যে ব্যাগগুলি দেয় বাজার করার পরে সেগুলি ফ্রি দেয়। এই দোকানটার মধ্যে অবশ্য ব্যাগগুলি ফ্রি দেয় না। আমি একদিন এখানে এই শপটার মধ্যে বাজার করছি, যেখানে হচ্ছে ব্যাগও টাকা দিয়ে কিনতে হয়। তো আমি নর্মালি এই শপটার মধ্যে আসি না, কিন্তু ভেজিটেবলগুলি খুবই ফ্রেশ এটার মধ্যে পাওয়া যায়। ইন্ডিয়ান থ্রি পিস, ওড়না এগুলি পাওয়া যায়। এই দোকানগুলি দেখলে আমার কেন জানি মনটা একটু মানে অন্যরকম ফিল কাজ করে। শুধু ইন্ডিয়ান ড্রেস কিনতে আমার খুব পছন্দ। যদিও আমি এখানে শীতের, এখানে সারা বছরই ঠান্ডা থাকে, তো ঠান্ডার কারণে আমি আসলে শীতের পোশাক মানে সামারের পোশাক তেমন একটা পরতে পারি না। কিন্তু ইন্ডিয়ান পোশাকটা দেখলে আমার কেন জানি একটু দুর্বলতা কাজ করে। আমার থ্রি পিস, শাড়ি, এই পোশাকগুলি আমার আসলে খুবই ভালো লাগে। তো এই তো বাজারটা দেখেন কত মানুষ আসছে আজকে। আমি আজকে আমার ব্লগটা এই মানে ওয়েস্ট ব্রমউইচের যে বাজারটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম কেমন, আর আমার ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করবেন। কেন আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে, আর একটা সাবস্ক্রাইব করতে আসলে আপনাদের 1 সেকেন্ডের মতো সময় লাগে। তো আপনাদের জন্য এই ভিডিওগুলি বানাই, আপনাদেরকে দেখাই ইংল্যান্ডের আসলে কেমন পরিবেশটা, জায়গাগুলি কেমন। আপনাদেরকে আমার এই চ্যানেলে আপনাদেরকে আমি ইংল্যান্ডের পরিবেশটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তো একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে একটু উৎসাহ দিবেন একটা সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।